Shramashree প্রকল্পে নতুন অ্যাপ কিভাবে ইনস্টল করবেন দেখে নিন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে শ্রমশ্রী প্রকল্পের নতুন অ্যাপ ইনস্টল করার পুরো পদ্ধতি আপনাদেরকে জানিয়ে দেবো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকার পরিযায়ী শ্রমিকদের সুবিধার জন্য একটি নতুন মোবাইল অ্যাপ শ্রমশ্রী চালু করেছে। এই অ্যাপের মাধ্যমে রাজ্যের বাইরে কর্মরত শ্রমিকরা ঘরে বসেই নিজেদের নাম নথিভুক্ত করবে করতে পারবেন, প্রকল্পভিত্তিক সহায়তার জন্য আবেদন করতে পারবেন এবং সরাসরি সরকারের আর্থিক সুবিধা গ্রহণ করতে পারবেন। এটি কর্মসাথী পোর্টালের সঙ্গে যুগ সংযুক্ত, যাতে আবেদন প্রক্রিয়া আরও সহজ এবং দ্রুত হয়। New shramashree app, শ্রমিকরা যখন সরাসরি মোবাইল থেকে রেজিস্ট্রেশন ও আবেদন করতে পারবেন, আবেদনপত্র পূরণ, নথি আপলোড, আবেদনের স্ট্যাটাস দেখা সবই এই অ্যাপের মাধ্যমে সম্ভব। লোকেশন ভিত্তিক যাচাই প্রক্রিয়ার মাধ্যমে আবেদনকারীর যোগ্যতা নির্ধারণ হবে। How to download new Shramashree app. Official Karmasathi পরিযায়ী শ্রমিক ওয়েবসাইটে গিয়ে ডাউনলোড শ্রমশ্রী অ্যাপে অপশনটিতে সিলেক্ট করুন। অ্যাপের এপিকে ফাইল ডাউনলোড করে ইনস্টল করুন। ইনস্টল হয়ে গেলে অ্যাপটি খুলে রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু করুন। সর্বশেষ ভার্সন টু পয়েন্ট জিরো ব্যবহার করার পরামর্শ দেওয়া হচ্ছে, যাতে অ্যাপটি সঠিকভাবে কাজ করে। রেজিস্ট্রেশন এবং আবেদনপত্র পূরণ প্রক্রিয়া: মোবাইল নম্বর দিয়ে ওটিপি ভেরিফিকেশন করুন, নাম, আধার নম্বর, জন্ম তারিখ এবং স্থায়ী ঠিকানা লিখুন। কাজের জায়গায় রাজ্যের বাইরে বা দেশের বাইরে হলে উল্লেখ করুন। ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, আইএফএসসি কোড এবং নমিনির নাম লিখে দিন। আধার, ব্যাংক পাসবই এবং ছবি আপলোড করুন। শুধুমাত্র পশ্চিমবঙ্গের বাসিন্দা পরিযায়ী শ্রমিকরাই এই অ্যাপে আবেদন করতে পারবেন। রাজ্যের বাইরে বা অন্য রাজ্যের কর্মরত শ্রমিকরা আবেদন করতে পারবেন না পারবেন সরি যোগ্য শ্রমিকদের সরকার এককালীন পাঁচ হাজার টাকার ভ্রমণ ভাতা প্রদান করবে। প্রয়োজন অনুযায়ী মাসিক পাঁচ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হতে পারে, চাকরি না পাওয়া পর্যন্ত বা নির্দিষ্ট সময় পর্যন্ত। শ্রমশ্রী স্কিমে apply documents: Aadhaar card, bank পাসবই বা ব্যাংক পাসবই বা আইএফএসসি প্রমাণ, নিজের পাসপোর্ট সাইজের ছবি, ভোটার কার্ড, পাসপোর্ট। যদি রাজ্যের বাইরে কাজ করেন, আপলোড করার সময় ফাইলের সাইজ ও ফরম্যাট ঠিক রাখতে হবে। শুধুমাত্র অফিসিয়াল ওয়েবসাইট থেকে অ্যাপ ডাউনলোড করুন। অচেনা লিঙ্ক বা থার্ড পার্টি সোর্স থেকে অ্যাপ ইনস্টল করবেন না। সর্বশেষ ভার্সন ব্যবহার করুন এবং নিয়মিত আপডেট রাখুন। আবেদন সংক্রান্ত সমস্যায় অফিসিয়াল হেল্পলাইন নম্বরে যোগাযোগ করতে পারেন। পশ্চিমবঙ্গের হাজারো পরিযায়ী শ্রমিক যারা রাজ্যের বাইরে কাজ করেন, তাদের সরকারিভাবে আর্থিক সহায়তা ও সুরক্ষা প্রদান করাই এই প্রকল্পের মূল লক্ষ্য। শ্রমশ্রী অ্যাপের মাধ্যমে সরকার একদিকে যেমন শ্রমিকদের ডিজিটালভাবে যুক্ত করছে, অন্যদিকে স্বচ্ছ ও দ্রুত আর্থিক সহায়তার পথও খুলে দিচ্ছে।